সবথেকে কোন দলের শক্তি বেশি? একটু জোরে কন। কিন্তু সেই আল্লাহর দল বাদ দিয়ে বর্তমান পাগল হচ্ছে দুই দল নিয়ে। কথা কন না কেন? এই দুই দল নিয়ে যতক্ষণ পর্যন্ত মানুষ পাগলা হবে, ঈমান হারা হবে। এই জন্য আমার বক্তৃতা মাঝে মধ্যে বলি, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। কথা কয় না কে? নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস,
বোকামি সারা এসে
কিছু না।
এ দেশের যুবক মরে, আসল গোলা মরে না।
আমার বেটাও বৈধ, আমি মা বৈধ, আমি বৈধ, আমার বেটাও বৈধ। রসুল তার জবানে বর্ণনা করেন, তিনবার পর্যন্ত মা যখন বলছে আমি বৈধ, আমার বেটাও বৈধ, আমার বেটা বৈধ, আমি বৈধ, আমি বৈধ, আমার বেটাও
বৈধ। তিনবার যখন বৈধর ঘোষণা দেয়, আমর ইবনে সাবেতের হাতের তরবারি ঠাস করে মাটিতে পড়ে যায়।
যখন মাটির মধ্যে পড়ে গেল, রসুল বলতেছে, রে আমর, আমি জানতে চাই হাতের তরবারি মাটির মধ্যে পড়লো কেন? আমর ইবনে সাবেত চোখের পানি ছেড়ে বলতে, নবী, মা যখন দলিল দিয়ে দিছে আমি বৈধ সন্তান,
বৈধ বাবার বেটা, বৈধ মার বেটা কোনদিন নবী মারতে পারে না। রসুল চোখের পানি ছেড়ে বলতে, আমর রে,
আমি সেই জন্য তো বারবার বলেছিলাম, বৈধ মুসলমানদের নবী মারা
তো সহজ নয়, কেউ মারবে না। যারা মারবে তারা বৈধ মায়ের বেটা না।
যারা বৈধ মায়ের বেটা, বৈধ বাপের বেটা,
তারা কখনো মুসলমানকে আঘাত করবে না। কথা বল না কেন? যারা মুসলমানকে আঘাত করবে, যারা ইসলামকে আঘাত করবে, যারা ইসলামকে আঘাত করবে, মুসলমানকে কষ্ট দিবে বিনা দোষে বিনা কারণে, আপনি হিসাব করে কেতাব করে দেখবেন তাদের জন্মের হদিস খুঁজেই পাওয়া যায় না।
এই আল্লাহর গোলাম নবী ডেকে বলতেছে, আমার তোমার হাতের তরবারি যদি ফালা দাও
তাহলে আমার ইমানের বলে বলেন হ্যাঁ কবার পারে আমার তুমি ইসলাম কবুল করবে, আর আমার আল্লাহ ইসলাম বিজয় দিয়ে দিবে।
আমি স্বপ্ন দেখেছি ওই তিন হাজার কাফের মক্কা থেকে মদিনায়
আসার আগে আমি তোমাকে দাওয়াত দেই রে বাবা, ইসলাম কবুল করে নাও। ইসলাম ধর্মের মধ্যে তো শান্তি, অন্য ধর্মে এত শান্তি পাওয়া যায় না। কথা ঠিক কিনা?
এই আল্লাহর গোলাম আমর ইবনে সাবেত বলতে, ও নবী, আমি তোমাকে মারবো না, তবে মদিনার মাটিতে কাউকে তোমাকে ফুলের টোকাও দিবার দিব না। আমি নিজেও মারবো না, আমি তোমাকে ফুলের টোকাও দিবার পারবো দিতে দিব না যতক্ষণ
পর্যন্ত রক্ত আছে। কারণ হলো আমার মা বলে দিছে আমি হলাম বৈধ সন্তান। সুবহানাল্লাহ।
আমি অনেক লোভ লালসার মধ্যে পড়ে আবু সুফিয়ানের আমি হালুয়া খাইছিলাম। কথা কন না কেন? আমরা বর্তমান হালুয়া খাইছি, কোন দাদার হালুয়া খাইছি আল্লাহ জানে রে বাবা কথা কয় না কা?
আমি কোন হালুয়া খাইছিলাম বুঝবার পারি নাই। আজকে আপনার সামনে আমার মা দলিল দিয়ে দিছে, আমি বৈধ সন্তান, আমার মা বৈধ, আমার বৈধ মায়ের ব্যথা কখনো নবী মারবার পারে না। আমি কথা দিলাম নবী, আমি তো আপনাকে মারবই না, এই মদিনাতে একটা ফুলের টোকাও দিতে দিব না।
এই আল্লাহর গোলাম নবী দেখে বল, তাই যদি হয় তাহলে ইসলাম কবুল করো। আমর সাহেব বলতে, নবী আপনার একটা কথা রক্ষা করবো, একটু দেরি হবে গো নবী। বলে কেন? বলে নেতা অপেক্ষা আছে আপনার কল্যার জন্য মক্কায়, আমি তো আপনার কল্লা দিতে পারলাম না, এখন যদি ইসলাম কবুল করি একটু নেতার কাছে ধরা খাই। কথা কয় না কেন? আমি আস্তে আস্তে করতে চাচ্ছি, নবী
সময় দেন। আমি বলতে চানি আপনার স্বপ্ন সত্য হবে, কারণ আপনি হলো আল আমিন।
আল আমিন মানে কি? আহ,
আপনার স্বপ্ন সত্য হবে,
একটু ধৈর্য ধরতে হবে। নবী দেখে বলে, আমরে আমি নবী হবার পারি কিন্তু হেদায়েত দিবার পারি না, আমি দাওয়াত দিয়ে গেলাম,
হেদায়েত দেবে মহান আমার আল্লাহ।
হেদায়েতের হাত কার? আরো জোরে বলেন কার? রাসূল বলতেছে হেদায়েতের মালিক আমি না, হেদায়েত দিবে আল্লাহ, আর দাওয়াত দেবে মুসলমান। কথা কোন ঠিক কিনা?
আমি দাওয়াত
দিয়ে চলে গেলাম, রাসূল চলে গেল মসজিদে নবীর মধ্যে যা খবর শুনে উহুদের প্রান্তরে তিন হাজার কাফের দণ্ডায়মান নেতা হলো আবু সুফিয়ান। রাসূল চোখের পানি ছেড়ে বলতে, মুসলমান কে কোথায় আছো, যোগ দাও, যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, এক হাজার মুসলমানের দরকার। সুবহানাল্লাহ। বহু লম্বা চড়া ঘটনা রে বাবা, লম্বা করতে পারলাম না রে বাবা। মাত্র সাতশো মুসলমান রাসূল যখন উহুদের প্রান্তরে যায়, তিন হাজার কাফের সঙ্গে সঙ্গে পাথর দিয়ে রাসূলের দান দান দুটা ভেঙে দেয়। যারা হজ করেছেন নিজের চোখে দেখেছেন উহুদের প্রান্তরে যেই জায়গায় দান দান ভেঙে রক্তাক্ত হয়েছিল, ওই জায়গায় আমি আব্দুল আজিজ দুইবার পর্যন্ত দুই দুই করে চার রাকাত নামাজ পড়েছি। আমি ষোলো সালে মদিনায় যাই বাবা, আমি আপনার দরবার করে তায়েফ সফর করেছি। আমি যখন তায়েফের জমিনে গেলাম, এই নিজের চোখে দেখে আসছি বাবা, তিন জায়গাতে পর্যন্ত রক্ত দিয়ে তায়েফের মাটি লাল হয়ে আছে। এই আল্লাহর গোলাম, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে।
আমার নবী সাতশো মুসলমান যখন উহুদের প্রান্তরে দাঁড়ায় রে বাবা, তিন হাজার কাফের মোকাবেলায় তারা পাথর দিয়ে দান দান তারা ভেঙে দেয়। কেতাবের মধ্যে আসছে রাসূলুল্লাহ ডান হাতের
তালুখানা রক্ত যেন জমিনে না করে মুখ দিয়ে ঠেকায়, দুই হাতের প্রত্যেকটা হাতের আঙ্গুলের ক্যাট দিয়ে রক্ত
টস টস করে মদিনা ওই উহুদের প্রান্তের মাটিগুলো লাল হয়ে যায়।
হঠাৎ করে বিকাল বেলা আমর ইবনে সাবেত মাকে বলতে, মা আমার তরবারিটা বের করে দাও। সুবহানাল্লাহ বলেন না। আমর ইবনে সাবেত বলতে, মা আমার তরবারিটা বের করে দাও। মা কথা কয় না। আমর ইবনে সাবেত রুমের মধ্যে যায় দেখে মা ওই ঘরের এক কোণার মধ্যে বসে থেকে বলতেছে, মুহাম্মাদের আল্লাহ, মুহাম্মাদের আল্লাহ শুনতে পাই না। আল্লাহ তোমার নবী নাকি উহুদের প্রান্তরে গেছে যুদ্ধের জন্য, তোমার নবীরে তুমি বাঁচাইও। এখন ইসলাম কবুল করে না আমর ইবনে সাবেত, ইসলাম কবুল করে না। আমর ইবনে সাবেত নিজের কানে শোনে
ওই ঘরের মধ্যে আমার মা মুসলমানদের নবীর জন্য আল্লাহর কাছে কাঁদতেছে।
ও মা বলতে, মা গো আমাকে তরবারি বার করে দাও, দেখি মুসলমান নবী আর ইহুদিরা কেমন করে যুদ্ধ করে দেখতে চাই। জোরে
সুবহানাল্লাহ।
মা নামাজের মতো বসেছিল, ইসলাম কিন্তু কবুল তখন করে নাই রে বাবা। ডান হাতের মতো তরবারিটা বের করে দেয়, আমর ইবনে সাবেত উহুদের প্রান্তর দিকে দৌড়ায়, মরুভূমির মধ্যে যা দেখে
শত শত মহিলা বসে আছে, প্রত্যেকটা মহিলার কোলে শিশু সন্তান, মাও কাঁদতেছে, বাচ্চাও কাঁদতেছে।
আমর ইবনে সাবেত বলতে, মা এটা হলো মরুভূমি মা, এই মরুভূমির ভিতরে তোমরা শত শত মা, তোমরাও কান্দো, তোমাদের কোলের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাও কান্দে, কারণ বুঝলাম না। উহুদের প্রান্তরে যাবো, কোথায় দিয়ে আমি বাঁচায় দাও। মরুভূমির মেয়েরা
কাঁদতেছে বলে আমার রে
আল্লাহর নামের শপথ করে বলি, আজকে সকাল থেকে এখন পর্যন্ত মদিনার একটা বাচ্চাও মায়ের বুকের দুধ খায় না। আমর ইবনে সাবেত আঠারো বছরের যুবক বুঝতে পারলো না,
বলতে মা
তোমাদের কোলের বাচ্চা তোমার বুকের দুধ খায় না, কারণ বুঝলাম না। বলে আমরা বুঝলাম না, বাচ্চাগুলো উহুদের প্রান্তর তাকায় আছে, একটা বাচ্চা মদিনার মায়ের বুকের দুধ খায় না। আমর ইবনে সাবেত বলতে, মুহাম্মাদের আল্লাহ,
মায়ের কোলে শিশু সন্তান যদি নবীর চিনে, আমি আঠারো বছর টকবগে যুবক কেন চিনব না?
ছোট্ট সন্তান মায়ের কোলে বসে আছে, সকাল থেকে বিকেল হয়ে গেল, এতক্ষণ পর্যন্ত দুধ খায় না।
সেই নবী যদি চিনে আমি কেন চিনব না? আজকে বাংলার জমিনে দাঁড়ায় বলি রে বাবা, তারা নবীর জন্য জীবন দেয়, আর ওই ফ্রান্সের শয়তান আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে।
এই আল্লাহর গোলাম আমর ইবনে সাবেত চোখের পানি ছেড়ে বলতেছে, মুহাম্মদের আল্লাহ,
আমি কথা দিলাম, জবান দিলাম, আমি এখান থেকে ওহুদের প্রান্তরে যাব। আল্লাহু আকবার বলেন।
আমি এখান থেকে উহুদের
প্রান্তরে যাব, আমি ওহুদের প্রান্তরে যাইয়া আমার সর্বপ্রথম কাম হলো আমি গোসল করব, কালমা পড়ে মুসলমান হয়ে যাব।
এরে আল্লাহর গোলাম আমর ইবনে সাবেত ওখান থেকে দৌড় দেয়,
ওহুদের প্রান্তরে দৌড় দেয়, যা থেকে
ওহুদের প্রান্তরের নিকটে। জোরে কোন সুবহানাল্লাহ। একশো বছর, দুইশো বছর, দেড়শো বছর, আশি বছরের বুড়া মানুষগুলো কান্দে। আমর ইবনে সাবেত বলতে, বাবা তোমরা হলো মদিনার সবচাইতে বুড়া মানুষ, এখানে শুয়ে শুয়ে বসে বসে কান্দতে কেন জানবার চাই। বুড়া মানুষ বলতেছে, আমর রে, আজকে যদি বুড়া না হয়ে তোমার মতো নওজোয়ান হইতাম, জীবনটা ইসলামের জন্য কুরবানি করে দিতাম। সকালবেলা যখন হয়,
ও আব্দুল্লাহ বিন মুহাম্মদ,
মাত্র সাতশো মুসলমানদের যখন উহুদের প্রান্তরে যায়, আমরা মদিনা বুড়া বুড়া মানুষ, আমরা নবীর সাথে যাওয়ার চাইলাম, নবীর সাথে নিল না। নবী বলল, তোমরা বুড়া মানুষ, তোমরা যাইও না,
আমি সাতশো মুসলমানের যাবার চাই। এখন শুনতেছি ওই মদিনার মনে মক্কার মুনাফিকেরা নবীর মুখের দান দান তারা ভেঙে দিছে, আমরা বসে বসে কাঁদতেছি। এই আমর ইবনে সাবেত,
তোমার মতো নওজোয়ান যদি আল্লাহ আমারে বানাইতো, তাহলে আজকে আমরা নবীকে দান দান ভেঙে দিতাম না,
আমরা নবীর প্রেমে জীবন দিয়ে দিতাম, কষ্ট দিতাম না। জোর কান আল্লাহু আকবার।
আমর ইবনে সাবেত এক দৌড় দিয়ে উহুদের প্রান্তরে যায়, গিয়ে দেখে উহুদের প্রান্তরে মাঝখানে রাসূল বসে আছে রে বাবা, ডান হাতের তালুখানা মুখে দিয়ে ঠেকাতেছে, রক্ত রক্ত ঠেকে না। আমর ইবনে সাবেত বলে, নবী কেঁদো না, কেঁদো না,
কেঁদো না, যে হাত তো তোমার দান দান ভেঙে দিছে, ওই হাত দুনিয়া রাখা হবে না।
তোমার সাহাবীরা কোথায়? এখনো পর্যন্ত নিদর্শন মদিনা আছে বাবা, সাতটা মসজিদ, যাকে বলা সাবা মসজিদ। আমি নিজের চোখে দেখছি, সাতটা মসজিদে নামাজ পড়েছি। কিয়ামত পর্যন্ত যারা হজ করবে তারা সাতটা মসজিদ দেখতে পারো, যাদেরকে মসজিদ, সমস্ত মসজিদকে সাবা মসজিদ বলা হয়। ওই সাতটা মসজিদের আনাচে আর কানাচে সাহাবীরা বসেছিল।
আমর ইবনে সাবেত আঠারো বছরের টকবগে যুবক, চিৎকার মেরে বলতে, নবীর সাহাবীরা, মুসলমানদের আল্লাহর সাথে আছে।
এখন আমর ইবনে সাবেত ইসলাম কবুল করে নাই রে বাবা। বলার সঙ্গে সঙ্গে সাতশো মুসলমান যখন মসজিদের কোণা থেকে বের হয়ে আসছে, বলতে তোমরা সংখ্যা কতজন? বলে আমরা সংখ্যা হলাম সাতজন। বলে
চিন্তার কোনো কারণ নাই, চারশো মুসলমান আমরা ডাইনে দাঁড়াও, তিনশো মুসলমান আমার বামে দাঁড়াও, আমরা সামনে আগায় যাই, সামনে হলো তিন হাজার কাফের দণ্ডায়মান। আমর ইবনে সাবেত বলতেছে, এ নবীর সাহাবীরা, সাতশো মুসলমান আমার ডাইনে আর তিনশো মুসলমান আমার বামে, আমি থাকবো মাঝখানে, তোমাদের হাতে কারো হাতে তরবারি থাকবে না, তোমাদের হাতে থাকবে কোরআন। আমি আজকে পরীক্ষা করতে চাই মুসলমানদের কত পাওয়ার।
যদি পাওয়ার বেশি হয়, আল্লাহর কুদরত যদি পাওয়া যায়, তাহলে ইসলাম কবুল করবো। জোরে কোন
সুবহানাল্লাহ।
কিন্তু আমার বিধান হলো কারো হাতে তরবারি নিতে পারবে না। কারণ হলো তোমাদের মুখে আমি শুনেছি কোটি কোটি তরবারি চাইতে কোরআনের
শক্তি আরো বেশি।
তোমরা তিনশো মুসলমান বামে থাকো, চারশো মুসলমান ডাইনে থাকো, আমি আমর ইবনে সাবেত মাঝখানে থাকবার চাই, মাত্র আমার হাতের মধ্যে একটা তরবারি থাকবে, আমি আগাবো আর মাঝে মাঝে বলবো
নারে তাকবীর, তোমরা বলবা আল্লাহু আকবার।
সাহাবীরা প্রশ্ন করলো, মাঝে মাঝে নারে তাকবীর আল্লাহু আকবার বলো, তার লাভ কি?
রে আমর, আমার বলতেছে তোমার নবীর মুখে শুনেছি মুসলমান যখন নারে তাকবীর আল্লাহু আকবার বলবে, ইমানের পাওয়ার আল্লাহ তত বাড়াইয়া দিবে।
তোমরা দুই দিক থাকবে, আমি থাকবো মাঝখানে, আমি মাঝে মাঝে বলবো নারে তাকবীর, তোমরা বলবো আল্লাহু
আকবার।
কারো হাতে তরবারি থাকবে না, আমার হাতে মাত্র একটা তরবারি থাকবে, তোমাদের হাতে কোরআন থাকবে আর জবান থাকবে নারে তাকবীর
আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম মুসলমান, আমর ইবনে সাবেত আঠারো বছরের টকবগে যুবক রে বাবা, সামনে গায়ে, সামনে হলো দণ্ডায়মান, আমর ইবনে সাবেত হলো মাঝখানে, সামনে হলো আবু সুফিয়ান তিন হাজার কাফের দণ্ডায়মান দাঁড়িয়ে গেছে। আবু সুফিয়ান বলতে, রে আমর, তুমি কার দল করো?
আমর ইবনে সাবেত কান্দার বলে, আমর ইবনে সাবেত বলতেছে, আবু সুফিয়ান রে, আমি এমন এক ব্যক্তির দল করি,
শত চেষ্টা করবার পরে কাল্লা কাটার পারি না, আমি বৈধ মায়ের বেটা।
এ আবু সুফিয়ান বৈধ বাপের বেটা, বৈধ মায়ের বেটা, কখনো কোনো দল করতে পারে না।
আমি বর্তমান আমি আল্লাহর দল করবার চাই।
সবচেয়ে কোন দলের শক্তি বেশি? একটু জোরে কন। কিন্তু সেই আল্লাহর দল বাদ দিয়ে বর্তমান পাগল হয়েছে দুই দল নিয়ে। কথা কন না কেন? এই দুই দল নিয়ে যতক্ষণ পর্যন্ত মানুষ পাগলা হবে, ইমান হারা হবে। এই জন্য আমার বক্তৃতা মাঝে মধ্যে বলি, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। কথা কয় না কে? নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস,
বোকামি সারাইছে
কিছু না।
এ দেশের যুবক মরে, আসল গোলা মরে না।
তবে দল করতে হবে কার? জবান করে একটা জবান বন্ধ রাখবেন না, জবান দল করতে হবে কার?
আমার সাবেক বলতেছে আমি আল্লাহ দল করবার চাই রে আবু আবু সুফিয়ান।
আবু সুফিয়ান বলতেছে আমার হাত থেকে কেউ বাঁচবার পারে নাই। নাউজুবিল্লাহ। আবু সুফিয়ান বলতেছে আমর রে, আমার হাত থেকে কেউ বাঁচবার পারে নাই। আমর ইবনে সাবেত বলতে কেউ যদি না বাঁচে রে,
আল্লাহ বাঁচাবে।
দেখো আল্লাহর পাওয়ার, দেখো আল্লাহর ক্ষমতা।